এ যেন নিজের পায়ে নিজেই কুড়াল মারছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গেল কাশ্মীর ঘটনাকে কেন্দ্র করে যেন পাকিস্তানের সাথে যুদ্ধের ঘোষণা করেন মোদী সরকার। একের পর এক ভঙ্গ করা হয় পাকিস্তানের সাথে চুক্তিবদ্ধ, কিন্তু বাঘে মহিষের খেলায় ছাড় দেননি পাকিস্তান সরকার। পাল্টা জবাব দিচ্ছেন দেশটির সামরিক বাহিনীর সদস্যরা। পেহেলগামের ঘটে যাওয়া ঘটনায় যেন ভারত পাকিস্তানের সেই একাত্তর সালকে মনে করে দেয়। কাশ্মীরি পেহেলগামের ছাব্বিশ জন বেসরকারি নাগরিক নিহত হয়। সেই থেকে যেন ভারত পাকিস্তানের বর্ডারগুলোতে গোলাগুলি এবং যুদ্ধের প্রস্তুতি চলছেই। তবে একটি ঘটনা ভারত সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান যুদ্ধের প্রস্তুতি নেওয়ার সাথে সাথেই যেন কাঁধে হাত রেখেছে বেশ কয়েকটি রাষ্ট্র। তবে ভারতকে সাহায্যের হাত বাড়ায়নি কোনো দেশ। এবার যেন ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোই ভারতের জন্য যম হয়ে ধাওয়া করবে বলে মনে হচ্ছে। ভারতের চারপাশে সকল রাজ্যগুলো পাকিস্তানের সাথে যুক্ত হয়েছে, তারাও যেন এখন প্রস্তুত হচ্ছে ভারতের বিপক্ষে। যেখানে ভারতকে উড়িয়ে দেওয়ার জন্য পাকিস্তান একাই যথেষ্ট, সেখানে যদি আরও কিছু রাষ্ট্র যুক্ত হয় তাহলে মোদির কপালে অনেক দুঃখ আছে বলে জানান বিশ্লেষকরা। তাহলে কি এবার প্রতিবেশী রাষ্ট্রগুলোই শত্রু হবে ভারতের বিপক্ষে? সেটা এখন দেখার বিষয়। International news, news today, Dhaka.